সোফাটা
চমৎকার এই সোফা সেটটা কিন্তু ফ্রি থাকবে এই যে আজকের এই বেডরুম সেটটার সাথে।
ফিনিশিংটা হচ্ছে মেন। আপনি প্রোডাক্টটা যেখান থেকে কিনেন না কেন মালের ফিনিশিংটা হচ্ছে মেন।
জি দেখেন, হ্যাঁ হ্যাঁ ফিনিশিংটাই মেন।
আপনি একটু ভিতরে দেখায় দেন।
জি ভাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এত সুন্দর একটা বেডরুম সেট, এই বেডরুম সেটের সাথে নাকি আজকে ধামাকা একটা জিনিস ফ্রি দিতেছেন,
হ্যাঁ, এই বেডরুম সেটের সাথে আজকে কুরবানি ঈদের ধামাকা অফার থাকবে। এই বেডরুম সেটের সাথে থাকবে একটা সেগুন কাঠের পাঁচ সিটের একটা সোফা ফ্রি থাকবে।
মানে সেগুন কাঠের ফাইভ সিটের ফুল সেট।
সেগুন কাঠের ফাইভ সিটের সোফা সম্পূর্ণ পাঁচটা বালিশ সহ ফ্রি থাকবে।
আচ্ছা একবারে চমৎকার এই এই সোফা, এটা না চমৎকার এই সোফা সেটটা কিন্তু ফ্রি থাকবে এই যে আজকের এই বেডরুম সেটটার সাথে, দেখতেই পাচ্ছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই সোফাটা
এই বেডরুম সেট বা এই সোফা সেট নিতে চাইলে আপনাদের শোরুমে কিভাবে আসবে?
আমাদের শোরুমে আসতে হলে ঢাকা উত্তরা আজমপুর, যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আজমপুর নেমে ফুট ওভার ব্রিজটা পার হয়ে রিক্সা আছে, লেগুন আছে, বলবেন যে মাজার বালুর মাঠ যাবো, মাজার বালুর মাঠে মাইশা অ্যান্টিক ফার্নিচারের শপটা অবস্থিত।
হ্যাঁ ওকে, আচ্ছা ঠিক আছে। তো দর্শক দেখতেই পাচ্ছেন কত চমৎকার একটা বেডরুম সেট কিন্তু আজকে আমরা দেখাতে যাচ্ছি। কি দিয়ে তৈরি করছেন ভাই এটা?
বা এগুলো হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ বোর্ড দিয়ে করা। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের পায়াগুলো, নিচের পায়াগুলো হচ্ছে মেহগনি কাঠ ইউজ করছি আমরা, যাতে পানি চুষলে যাতে কোনো সমস্যা না হয়।
ওকে, আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ হচ্ছে নিচে হচ্ছে যা আছে এগুলো সম্পূর্ণ মেহগনি কাঠ, হ্যাঁ
হ্যাঁ, মেহগনি কাঠ ইউজ করছি যাতে ফ্লোরে পানি মুছলে যাতে কোনো সমস্যা না হয় আর কি।
কোনো সমস্যা না হয়। আচ্ছা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার এবং ডিজাইনটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন।
ভাই খুবই আনকমন একটা ডিজাইন, এটা কুরবানি ঈদ উপলক্ষে আমরা তৈরি করছি, এটা খুবই আনকমন, ঠিক আছে।
হ্যাঁ জি
এটা এবং কি আজকে খুব ধামাকা অফারে একবারে রিজনেবল প্রাইসের মধ্যে আমরা এই প্যাকেজটা আজকে দিয়ে দিব।
ওকে। তো আমরা যদি এটা খাটটা নিয়ে একটু কথা বলি ভাই, খাটটা আছে কয়?
খাটটা দেখেন, এটা খাটটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট, ঠিক আছে।
ওকে,
এটা লেগ সাইড হেড সাইড সম্পূর্ণ সেম টু সেম ডিজাইন করা, ঠিক আছে।
একবারে অসাধারণভাবে ডিজাইন করা আছে।
হ্যাঁ, সেম টু সেম ডিজাইন করা আছে। এবং কি এটা হোয়াইট কালার উপরে এটা তুর্কি ভেলভেট ইউজ করছি।
ওকে, হুম
যদি কোনো কাস্টমার এই ভেলভেটের কালারটা কাস্টমাইজিং করে নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে।
হুম ওকে,
আর এটা এখানে আমরা সম্পূর্ণ মিরর এলো শেড ইউজ করছি আমরা, ঠিক আছে।
আচ্ছা মিরর অ্যালো শিট।
সম্পূর্ণ মিরর এলো শেড ইউজ করছি। বাচ্চারা যদি আপনার বাইরে বাইরে করে সেক্ষেত্রে ভাঙবে না। অনেকে আছে গ্লাস ইউজ করে, গ্লাসটা আপনার রিস্ক থাকে ভেঙে যাওয়ার, এটা আমরা সম্পূর্ণ এলো শেড ইউজ করছি, এটা ভাঙার কোনো রিস্ক নাই, ঠিক আছে, ভাঙার কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে।
ওকে, হুম ওকে, দেখেন ভাঙার কোনো সম্ভাবনা নেই। ও আচ্ছা দেখেন,
তার পাশাপাশি থাকবে হচ্ছে আপনার একটা দুই ডোয়ারের সাইড বক্স। সাইড বক্সটা দেখেন খুবই আনকমন একটা সাইড বক্স, ঠিক আছে।
ওয়াও দেখেন একবারে চমৎকার দেখেন।
সাইড বক্সটা খুবই আনকমন এবং সাইড বক্সের মধ্যে আমরা চ্যানেল ইউজ করছি যাতে বাচ্চারা টানাটানি করলে আপনার না খুলে যায়, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, হ্যাঁ ওকে, আচ্ছা খুলে আসবে না, ভিতরেই থাকবে।
আপনার টানাটানি বাচ্চারা টান দিলে আপনার খুলবে না, এটা অনায়াসে ইউজ করতে পারবে।
দেখতেই পাচ্ছেন সাইড বক্সটা কত সুন্দর একটা সাইড বক্স।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর একটা সাইড বক্স ভাইয়া।
আচ্ছা
তার পাশাপাশি থাকবে হচ্ছে আপনার একটা তিন পাল্লা বিগ সাইজের একটা আলমিরা থাকবে।
তিন পাল্লার বিগ সাইজের চমৎকার একটা আলমিরা দেখেন, ওয়াও।
এই যে দেখেন তিন পাল্লার একটা বিগ সাইজের আলমিরা। এই আলমিরাটা হচ্ছে আপনার উপরে তিনটা স্পট লাইট থাকবে ভাইয়া, উপরে তিনটা স্পট লাইট থাকবে, ঠিক আছে?
হুম ওকে, তিনটা লাইট থাকবে। আচ্ছা
দুই পাশে দুটো পাল্লা থাকবে, মাঝখানে একটা মিরর থাকবে। আমি ভিতরের ফিনিশিংটা একটু দেখাই দেই।
দেখেন, ওয়াও, দেখেন একবারে কত চমৎকার করে ফিনিশিংটা করে দিছে দেখেন।
এই যে দেখেন, এই পাশে সেলস, ভিতরে সেম ফিনিশিং ভাইয়া, ভিতরে বাইরে আপনি একটু জুম করে দেখেন। এই যে দেখেন, ভিতরে বাইরে সেম ফিনিশিং, এবং কি প্রত্যেকটা প্রোডাক্টের পিছনের ইউজ করা হয়েছে আমাদের গর্জন বোর্ড ইউজ করা আছে, ঠিক আছে?
ওয়াও, দেখেন সেম ফিনিশিং থাকবে। হ্যাঁ? আচ্ছা, গর্জন বোর্ড, হ্যাঁ ওকে দেখেন,
গর্জনের বোর্ড ইউজ করা প্রত্যেকটা মালের পিছনে, এবং কি এখানে হোয়াইট কালারের উপরে মালের ফিনিশিংটা হচ্ছে মেন। আপনি প্রোডাক্টটা যেখান থেকে কিনেন না কেন মালের ফিনিশিংটা হচ্ছে মেন।
জি দেখেন, হ্যাঁ হ্যাঁ ফিনিশিংটাই মেন।
আপনি একটু ভিতরে দেখায় দেন ইয়াসিন ভাই, এই যে দেখেন, মেইনলি হচ্ছে মালের ফিনিশিং।
জি এই যে দেখেন কত চমৎকার।
আপনি যেখান থেকে কিনেন মালের ফিনিশিং কোয়ালিটিটা দেখে কিনবেন।
হ্যাঁ
তারপর আমাদের প্রত্যেকটা লক ইউজ করছি, এগুলো হচ্ছে আপনার কম্পিউটার লক ইউজ করা আছে, ঠিক আছে?
অবশ্যই। ওকে আচ্ছা, হুম হুম দেখেন
নর্মাল লক ইউজ করা নাই। এবং কি এই পাশেও আপনার সেল সিস্টেম করা থাকবে, ঠিক আছে?
সেলফ সিস্টেম করাটা থাকবে নাকি?
এ হচ্ছে আপনার তিন পাল্লার একটা আলমিরা।
ওকে
তার পাশাপাশি থাকবে হচ্ছে আপনার একটা বিগ সাইজের ওয়ার্ডরোব থাকবে।
ওয়াও, দেখেন
ওয়ার্ডরোবটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই তিন ফিট, পাঁচ ফিট বাই চার ফিট, পাঁচ ফিট বাই চার ফিট, ঠিক আছে?
পাঁচ ফিট বাই তিন ফিট, চার ফিট। ওকে
চারটা ডয়ার প্লাস একটা পাল্লা বিশিষ্ট ওয়ার্ডরোব।
হুম হুম দেখেন, ওয়াও, দেখেন বিশাল, দেখেন অনেক সুন্দর স্পেস।
আমি পাল্লাটা খুলে আপনি দেখাই, ভিতরে অনেক স্পেস আছে, ঠিক আছে? ভিতরে স্পেস আছে, আপনার অনেক কিছু রাখতে পারবেন। এখানে চারটা ডয়ার আছে, এই যে দেখেন ডয়ারের স্পেসগুলো আপনার অনেক।
জি আচ্ছা, চারটা ডয়ার আছে। ওয়াও, দেখেন খুবই চমৎকার। আচ্ছা মাশাআল্লাহ, দেখেন হুম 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 ওকে,
এই যে দেখেন, অনেকে বলে যে গর্জন বোর্ড, এই যে দেখেন গর্জন বোর্ড ইউজ করছি আমরা প্রত্যেকটা ডয়ারে, প্রত্যেকটা মালে আমরা গর্জন বোর্ড ইউজ করে থাকি।
গর্জনের বোর্ড ইউজ করা হয়েছে না?
হ্যাঁ, গর্জন বোর্ড থাকবে। এ হচ্ছে আপনার একটা ওয়ার্ড্রোব।
ওকে হুম
ওয়ার্ড্রোবটা দেখেন খুবই আনকমন, কিন্তু আপনার প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটার সাথে একটা ম্যাচিং করে আমরা তৈরি করছি, ঠিক আছে?
ওকে
এবং প্রত্যেকটা প্রোডাক্টে আমরা মিরর এলো শেড ইউজ করছি, ঠিক আছে?
হুম আচ্ছা, মিরর অ্যালো শিট,
তার পাশাপাশি থাকবে হচ্ছে আপনার একটা বিগ সাইজের একটা ভ্যানিটি ড্রেসিংটেবিল।
হুম বিগ সাইজের দেখেন।
ভ্যানিটি ড্রেসিং টেবিলটা আপনার পুরো চার ফিট আছে। এখানে তিনটা গ্লাস দিয়ে আমরা সাজিয়ে তুলছি।
ওকে হ্যাঁ আচ্ছা
এটা আপনার তিনজন লোক অনায়াসে দাঁড়ায় সাজুগুজু করতে পারবে, কোনো সমস্যা নেই।
ওকে, তিনজন লোক এক, হুম আচ্ছা আচ্ছা দেখেন,
উপরে তিনটা ডয়ার থাকবে। ডয়ারগুলো আমরা চ্যানেল ইউজ করছি। দেখেন ভাইয়া, বাচ্চারা টান দিলে যাতে আপনার পায়ের উপরে পরে ব্যথা পাওয়ার সম্ভাবনা থাকে, সেটা আপনার কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে?
ওকে হুম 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 দেখেন খুব দুই পাশে দুইটা পাল্লা থাকবে।
এই যে দেখেন, এবং কি দুই পাশে দুইটা পাল্লা থাকবে।
হ্যাঁ
হ্যাঁ, দুই পাশে দুইটা পাল্লা থাকবে, পাল্লার ভিতরে অনেক স্পেস আছে।
ওকে,
তার পাশাপাশি থাকবে হচ্ছে আপনার আপুদের বৈশা সাজুগুজু করার জন্য একটা ম্যাচিং করা একটা টুল থাকবে।
ম্যাচিং একটা টুল থাকবে। হ্যাঁ
হ্যাঁ, এ হচ্ছে আপনার ছয়টা ফার্নিচার আইটেম।
জি,
তার সাথে থাকবে হচ্ছে আপনার একটা সেগুন কাঠের সম্পূর্ণ পাঁচ সিটের একটা সোফা ফ্রি।
সোফা সেট এটা থাকবে সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, সম্পূর্ণ গিফট হিসেবে থাকবে, এবং কি পাঁচটা বালিশও থাকবে।
ওয়াও, এই ধরনের পাঁচটা বালিশও থাকবে।
হ্যাঁ, বালিশও থাকবে ভাইয়া।
আচ্ছা, এটা সম্পূর্ণ সেগুন কাঠের না ভাই?
এটা সম্পূর্ণ সেগুন কাঠের, ঠিক আছে?
ওয়াও, দেখ দেখেন। আচ্ছা ভাই, প্রাইসটা কেমন দিতেছেন এত সুন্দর?
প্রাইসটা আজকে এরকম একটা প্রাইস দিব যাতে কুরবানি ঈদ পর্যন্ত থাকবে আমাদের এই অফারটা।
হ্যাঁ জি
এটা একবারে রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, মাত্র এক লক্ষ টাকা পড়বে এই প্রাইসটা, মাত্র এক লক্ষ টাকা, ঠিক আছে?
হুম মাত্র এক লাখ টাকা, মানে মাত্র এক লাখ টাকায় তাও আবার সোফা সেট আর প্যাকেজ।
আমরা এই প্যাকেজই বিক্রি করতাম, আমরা এই প্যাক ঈদের আগে আমরা এই প্যাকেজই বিক্রি করতাম এক লক্ষ টাকা, ঠিক আছে?
হুম
এখন সোফা সেট সহ আমরা মাত্র পেয়ে যাবেন এক লক্ষ টাকায়।
আচ্ছা, সোফা সেট সহ এই বেডরুম সেট দিয়ে এই ধরনের সেগুন কাঠের সোফা সেট মাত্র এক লাখ টাকা, অবিশ্বাস্য ভাই, আমার এখনো বিশ্বাস হইতাছে না।
মাত্র এক লক্ষ টাকা। জি না ভাই, বিশ্বাস অবশ্যই করতে হবে, ঠিক আছে।
আচ্ছা
আমাদের আমরা হচ্ছে প্রস্তুতকারক, আমরা নিজেরাই তৈরি করে এই পাশে আমাদের কারখানা, ঠিক আছে, এই জন্য আমরা দিতে পারি।
হ্যাঁ জি
আবার অনেকে বলবেন যে ভাই মালের কোয়ালিটি ফিনিশিং কিরকম হবে, আপনারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন, আর আপনি হ্যাঁ সরাসরি চলে আসেন, আমাদের শোরুম ভিজিট করতে পারেন।
হুম সরাসরি চলে আসেন।
প্লাস হচ্ছে আপনি ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর প্রোডাক্টগুলো আপনারা তো আমাদের কাছ থেকে হ্যান্ড ক্যাশ দিয়ে পেমেন্ট করে নিয়ে যাচ্ছেন না, জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করবেন, মাল পাঠিয়ে দেবো, তারপরে মাল আপনি দেখে শুনে যাচাই করে তারপরে আমাদের কাছে ডেলিভারি ম্যানের কাছে আপনি পেমেন্টটা করে দিবেন, ঠিক আছে।
ওকে ঠিক আছে। তো দর্শক আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল, ভালো লাগলো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। শেষ করার আগে আমরা একটু ঠিকানাটা জেনে নেবো ভাইদের।
হ্যাঁ, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর উত্তরখান মাজার বালুর মাঠ। বালুর মাঠে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, ভালো লাগলো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।